আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে উপস্থাপনা লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে Mach Chas সম্পর্কে আলোচনা করা হয়। আমাদের চাষিদের কমেন্টে অনেক কিছু ইনফরমেশন দিয়ে থাকি, এখান থেকে তারা অনেক ইনফরমেশন পায়। তো বিশেষ করে যে আজকে আলোচনা করব যে বিষয়টা হচ্ছে যে আপনারা বাড়ির আশপাশে যে আপনাদের পুকুরগুলো থাকে এখানে আপনারা কি মাছ চাষ করতে পারেন, যেমন 20 শতক, 25 শতক, এমনকি 3 শতক, 4 শতক, 10 শতক এরকম পুকুরে আপনারা কি মাছ চাষ করতে পারবেন, এমনকি চাষ করা যায়, তো সেই সম্পর্কে আলোচনা করব। তো দুইটা বিষয় হচ্ছে যে একটা আছে আপনার পানির গভীরতা যদি 5 ফুট থাকে, গভীরতা 5 ফুট এমনকি দেখা যাচ্ছে এর চেয়েও কম থাকে, তাহলে কি করবেন, এমনকি গভীরতা 5 ফুট থাকলে কি মাছ চাষ করা যায়। বিশেষ করে দেখা যাইতেছে আপনাদের সিজনাল দেখা যাচ্ছে 6 মাস 7 মাস পানি থাকে এমন পুকুরেও কি মাছ, তো এই সম্পর্কে আমি আলোচনা করব। যদি গভীরতা 5 ফিট থাকে তাহলে এখানে আপনারা দিতে পারেন যেমন গভীর তেলাপিয়া, পাঙাশ, এমনকি শোল মাছ, এমনকি কই মাছ, এগুলো চাষ করা যায়। দেখা যাইতেছে আপনার 1.5 থেকে 2 ফুট পানি আছে এমন পুকুরেও দেখা যাচ্ছে চাষ করা যায়, আপনার তেলাপিয়া চাষ করা যায়, এমনকি দেখা যাইতেছে আপনার বাংলা কিছু অল্প অল্প করে চাষ করে এখান থেকে আপনারা চাষ করতে পারবেন সহজে। তো আর সিজনাল যদি পানি থাকে, পুরোপুরি 6 মাস পানি থাকে এমন পুকুরে আপনার দেখা যাচ্ছে মাছ চাষ করা যায়। তো বিশেষ করে দেখা যাচ্ছে পুকুরগুলো আপনাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। পুকুরের পাড় এমনকি সাইড দিয়ে নেটিং করে নেবেন, পুকুরে প্রাকৃতিক খাবার বেশি করে তৈরি করবেন। তো খাবার ফিড ছাড়া মোটামুটি দেখা যাচ্ছে ফিড অর্ধেক ফিড হয়ে গেলে মাছগুলো চাষ করা যায়।